গেলাম ব্যাংকের কাজ করতে। এই যে উঠে পড়েছি গাড়িতে। ব্যাংকের কাজ শেষ হয়ে গেছে, এখন অপেক্ষা গাড়ি আসার। বাড়ি চলে এসেছি, ফ্রেশও হয়ে গেছি। এবার চলুন দুপুরের খাওয়াটা সেরে নিই। আজ আমাদের মেনুতে ছিল গরম ভাত, কাঁকরোল ভাজা, ডাল, পোনা মাছের কালিয়া, পাঁপড় ভাজা, পাঁচমিশানো তরকারি। আজ দেবার্যর জন্য বানাচ্ছি আঙুরের রস। আঙুরগুলো খুব মিষ্টি ছিল।
এই যে রস খাওয়া কমপ্লিট, এখন চলে এসেছে ঘুমাতে। চলে এসে বলছে স্লিপিং টাইম। ঘুম থেকে উঠে পড়তেও বসে পড়েছে। বই পড়তে প্রচণ্ড ভালোবাসে। আমি তো বলি এই বই পড়ার গুণ আমার কিন্তু ছিল না, নিশ্চয়ই তোর বাবার থেকেই পেয়েছিস। এখন আমরা বেরিয়ে পড়ব কিছু কেনাকাটা করতে। নিজেদের এই যে চলে এসেছে পাপড়ি চাট, আর এই হলো আমার আলু চাট, খুব ভালো মেখেছিল। চলুন এবার বাড়ির পথে রওনা দিই। বাড়ি গিয়ে ছেলেটাকেও খাওয়াতে হবে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।